মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবী রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
গর্ভে বাচ্চা থাকা অবস্থায় যদি মা মারা যায় তাহলে করণীয় কি, সেখানে কি করবে? গত কিছুদিন আগে কুমিল্লা থেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর ইমার্জেন্সি মাসালা, আপনি উত্তর দেন, আমরা লাশ নিয়ে দাঁড়িয়ে আছি। আমি বললাম, কি ভাই, কি হয়েছে? তিনি বলছেন, আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম এক অন্তঃসত্ত্বা মাকে, সেখানে নেওয়ার পরে একটু পরেই ডেলিভারি হওয়ার কথা, ডাক্তার ভুলে কি ইনজেকশন দিয়েছে, তার কারণে 1 মিনিটের মাথায় অন্তঃসত্ত্বা মা সে মুহূর্তের মধ্যেই দুনিয়া থেকে চলে গিয়েছে, বিদায় হয়ে গিয়েছে। এখন তার ভিতরে বাচ্চা আছে, এখন কি করণীয়, আমরা কি করতে পারি, হুজুর উত্তর দেন। আমি মুহূর্তের মধ্যে থমকে গেলাম, কারণ এমন প্রশ্ন আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই। এই জন্য আমি এটা জাতির উদ্দেশ্যে আলোচনা করে দিচ্ছি আজকের আলোচনায়। অবশ্যই আমাদের আলোচনা যারা শুনছেন, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, এই হাদিসের ইস্তেদলালে আপনারা এটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে গোটা জাতি জানতে পারে। কারণ একটি মাসালা আপনি আমল করেন অথবা না করেন, আপনি শিখলেন, বিশ্বনবী বলছেন নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়ে দিবে। আমি অবাক হইছি যে এই প্রশ্ন তো কখনো পাই নাই। পরে আমি গবেষণা করে এটার উত্তর যেটা পেয়েছি, যদি সন্তান গর্ভে থাকা অবস্থায় কোনো মা মৃত্যুবরণ করে, যেহেতু এখন সায়েন্সের জামানা, যেহেতু এখন মেশিনারিজের জমানা, অবশ্যই চেক করে নিতে হবে সাথে সাথে যে বাচ্চা ভিতরে জীবিত আছে কিনা। সাধারণত বাচ্চা, মা মারা গেলে বাচ্চা সাধারণত সাথে সাথে মরে যাবে। তারপরেও যদি কোনো কারণে আল্লাহ পাক তার হায়াত রাখে, সে যদি বেঁচে থাকে, অবশ্যই অপারেশনের মাধ্যমে বাচ্চাকে বের করে আনতে হবে, অবশ্যই এটা করতে হবে। আর যদি না হয় তাহলে কি করবেন? আমাকে প্রশ্ন করা হচ্ছে, হুজুর বাচ্চা যদি ভিতরে মারা যায় তাহলে কি তাকে আলাদা বের করে আলাদা জানাজা দিব, নাকি একসাথে দিয়ে ফেলবো? এখানে হচ্ছে মূলত মাসালা। যদি আপনি চেক করার পরে দেখেন যে না, বাচ্চাও দুনিয়া থেকে চলে গেছে, তাহলে অবশ্যই আপনি মায়ের পেটকে চিরাফাড়া করে ইসলাম এটাকে সাপোর্ট করে না। মৃত্যুর পরে পোস্টমর্টম।